আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি শাক রান্নার recipe নিয়ে চলে এলাম। আজকে রান্না করব লাউ শাক। আর এই লাউ শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের এই রান্নাটা খুবই টেস্টি হয়। গরমের দুপুরে এরকম একটা লাউ শাক রান্না হলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। খুবই কমন রান্না। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন।
রান্নার জন্য আমি এখানে লাউ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট্ট একটা আলু কেটে নিয়েছি লম্বা চিকন করে, আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেব। এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেব। আমি এখানে ছোট সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো ভালোভাবে বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি লবণ, স্বাদ মতো ধনিয়ার গুঁড়া আর হলুদ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে। আমি এখানে কোনো শুকনো মরিচ দিচ্ছি না, কাঁচা মরিচটা একটু বেশি করে দিয়েছি। এখন দিয়ে দেব 1 টেবিল চামচের মতো তেল, হাফ চা চামচের মতো রসুন বাটা নিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে মেখে নেব। হাতে মেখে লাউ শাকটা রান্না করলে খুবই ভালো লাগে, কষিয়েও রান্না করে নেওয়া যাবে। আমি সব কিছু দিয়ে এভাবে হাতে মেখে রান্না করব। চিংড়ি মাছের পরিবর্তে এখানে কিন্তু অন্য ছোট মাছ অথবা বড় মাছ দিয়েও এই লাউ শাকটা রান্না করে নেওয়া যায় একইভাবে। উল্টে পাল্টে সুন্দর করে মেখে নিতে হবে। মশলার সাথে শাক খুব ভালো করে মেখে নিয়েছি। পানি দিয়ে দেব। শাকে একটু ঝোল ঝোল রাখবো, আমি পানিটা সেভাবে দিয়ে দিলাম। এখন প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দেব। প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে রান্না করে নেব। শাকটা একটু উল্টে পাল্টে দেব যাতে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না, শাকের রংটা একটু সবুজ রেখেই রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাকের সবুজ রংটা নষ্ট হয়ে যায়, আর শাকটা সবুজ থাকলে দেখতে ভালো লাগে।
আলুটা আমি একটু ভাঙা ভাঙা করে দিলাম, এতে করে শাকটা বেশ মাখো মাখো টাইপের হবে। শাক সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আর ঝোলটা আমি আর টানাবো না, এরকমই রাখবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব শাকটা যাতে সুন্দর মতো মজে যায়। হাতে মেখে লাউ শাক রান্না হয়ে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিংড়ি দিয়ে লাউ শাক রান্না। সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের শাক রান্না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।